হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 300 ফিটের রাতের অবস্থা।
ওরে বাংলাদেশের ঘরে ঘরে আছে তার জায়গা। এই বাংলাদেশের 18 কোটি মানুষের মাঝে শহীদ জিয়া কখনো মরে নাই, মরেছে?
প্রিয় বন্ধুরা, স্টেজের কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, স্টেজের কাজ চলতেছে এবং দলে দলে লোকজন আসতেছে। কিছু কিছু মানুষ রাত্রে এসে শুয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে লোক আসতেছে এবং যার যার জায়গা স্থান ভাবে নিয়ে নিচ্ছে এবং কার আগে কে আসবে, কার আগে কে বসবে। অনেক মানুষ বিছনা পাড়ি নিয়ে শুয়ে পড়েছে, কারণ তাদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, তাদের অনেক সাধনার পর, অনেক অপেক্ষার পর তাদের নেতা তাদের মাঝে আসতেছে। সেই উল্লাসে, সেই আনন্দে তারা বাড়িঘর ছেড়ে 300 ফিটে এসে অবস্থান করতেছে। দেখতে পাচ্ছেন, আসলে দলকে ভালোবাসলে যা হয়, দলের প্রতি মহব্বত থাকলে যা হয়। এই কনকনে শীতের ভিতরে শুধু দলকে ভালোবেসে তারা চলে আসলো আজকে 300 ফিট। ধন্যবাদ প্রিয় বন্ধুরা এতক্ষণ।